সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পরে একটা বেল আইকন আছে, এখানে বেল আইকনটাকে অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমার নেক্সট ভিডিওগুলোর আপডেট আপনার কাছে চলে যাবে।
স্বাগতম সবাইকে নতুন ভিডিওতে। আমরা গত ক্লাসে মানে গত যে ভিডিও ছিল সেটাতে আমরা যে পার্টটা আমরা দেখেছি সেটা হচ্ছে কন্ডিশনাল ফরম্যাটিং, এক্সেলের কন্ডিশনাল ফরম্যাটিংয়ে হাইলাইট সেল রুলস। আজকে আমরা দেখব ডিফারেন্ট থিঙ্কিং। আপনার যে কন্ডিশনাল ফরম্যাটিং আছে সেই কন্ডিশনাল ফরম্যাটিংয়ের মধ্যে কিছু টাইপ আছে আরও, আমরা সেই টাইপগুলো দেখব। চলেন আমরা দেখি তাহলে এক্সেলের শিটটাকে ওপেন করি। আচ্ছা, আমাদের এই শিটটাই ছিল, আমরা এই শিটটাই ইউজ করব। ঠিক আছে, এখানে দেখেন আমাদের নাম্বারসগুলো লেখা আছে, এই নাম্বারসগুলো নিয়ে আমরা ইউজ করব এখানে এখন সেম যেমন আমরা ওইখানে ইউজ করেছি সেম সেম। আচ্ছা, কন্ডিশনাল ফরম্যাটিং করার জন্য আমরা জানি কি করতে হবে, যেগুলোর উপর আমি কন্ডিশনাল ফরম্যাটিং ইউজ করব সেই সেই সকল ডেটাকে আমার সিলেক্ট করতে হবে। সর্বপ্রথম যে কাজটা, আমরা ডেটাগুলো সিলেক্ট করার পর কন্ডিশনাল ফরম্যাটিংয়ে আসবো। আসার পর আমরা হাইলাইট সেল রুলসটা দেখেছি, আজকে দেখব top and bottom rules, top ten item. এই যে আমরা যে কয়টা সিলেক্ট করেছি এই কয়টা সিলেক্টেড আইটেমের মধ্যে টপে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোকে যদি আমরা হাইলাইট করতে চাই তাহলে টপ বটম রুলস ইউজ করতে পারবো। টপ টেন আইটেম যদি আমরা হাইলাইট করি, টপ টেন আইটেম, তাহলে আমাদেরকে টপ টেন আইটেম সে দেখাবে। এখন টপ টেন আইটেমের মধ্যে আমি কোন কোনটা বলতেছি, অথবা আপনি টপ এখান থেকে নাম্বারটা কমিয়ে দেন, আপনি বলেন টপ থ্রি আইটেম, মানে টপ থ্রি মানে আপনার যে এখানে প্রাইসগুলো লেখা আছে এই প্রাইসগুলোর মধ্যে সবচেয়ে বেশি প্রাইসে কোনগুলো সেল হয়েছে। তো আপনি এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন। সেম রুলস যেটা আমি কন্ডিশনাল ফরম্যাটিংয়ে দেখিয়েছিলাম ওই হাইলাইট সেল রুলসে, সেম সেম এখানে আপনার অনেকগুলো কালার আছে আর কাস্টম কালারও করা যায়, সেম সব কিছু সেম আছে এখানে। আপনি এখান থেকে top three, top four, top one অথবা টপ টু এরকম সংখ্যাগুলো সিলেক্ট করে নিতে পারেন। সেই সিলেকশনের মাধ্যমে আপনি দেখতে পারবেন আপনার কোন ডেটাটা কতটুকু আছে। আমি তো ওকে ক্লিক করি, দেখেন এখানে ডেটা সিলেক্ট হয়ে গেছে, অর্থাৎ এই তিনটা আমার টপ লেভেল লিস্টে আছে, অর্থাৎ আমার এটা সর্বোচ্চ দামে বিক্রি হয়েছে। ঠিক আছে, তো আমরা এইটুকু করলাম। এটা হচ্ছে কন্ডিশনাল ফরম্যাটিংয়ের top ten rules, top bottom রুলসের টপ টেন আইটেম রুলস। এরপর আছে top ten percent rules. Top ten পার্সেন্টের মধ্যে কে আছে? আচ্ছা, আপনি যদি এখানে সবগুলো সংখ্যাকে একসাথে এক কাতারে রাখার চেষ্টা করেন অথবা সবগুলো সংখ্যাকে বিবেচনা করেন, তাহলে এই সবগুলো সংখ্যার মধ্যে কি আছে? সর্বোচ্চ সিক্সটি থাউজেন্ড, তাই না? সর্বোচ্চ আছে সিক্সটি থাউজেন্ড। এই সিক্সটি থাউজেন্ডের মধ্যে আমরা যখন এখানে দেখতেছি তখন আমরা দেখতে পারতেছি কি যে আমাদের টপ টেন পার্সেন্ট যে নাম্বার আছে, অর্থাৎ সিক্সটি থাউজেন্ডকে যদি আমি হান্ড্রেড পার্সেন্ট ধরি তাহলে এর মধ্যে টপ টেন পার্সেন্ট কত হওয়া দরকার? টপ টেন পার্সেন্ট হচ্ছে আপনার সিক্সটি থাউজেন্ডের মধ্যে যদি আমি এটাকে যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট ধরি তাহলে আমাদের সর্বোচ্চ যে মানটা আসে সেটা হচ্ছে ছয় ছয় হাজার, সিক্সটি থাউজেন্ড, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি ছয় হাজার। এই ইউনিটটা হিসাবে আমরা এখানে কি করতে পারবো, আমাদের পার্সেন্টেজ কাউন্ট করতে পারবো, অর্থাৎ top fifty, top twenty, top thirty, top ten এই আইটেমগুলো আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো যে আমাদের এই রেঞ্জের ভেতরে কোন কোন সেলস প্রাইস এখানে আছে। আমি এখানে টপ টেনটাই লিখি, টপ টেন আছে, এখানে আপনি পার্সেন্টেজ নিজের মতো করে চেঞ্জ করে হাইলাইট করতে পারবেন যে ডেটা আছে আপনার সেই ডেটাকে। আমি আপাতত ক্যান্সেল করলাম। এরপর আমরা চলে যাই টপ টপ বটম রুলসে। এখানে দেখেন টপ টেন পার্সেন্ট দেখলাম, টপ টেন আইটেম দেখলাম, এবার বটম টেন আইটেমস দেখবো আমরা। বটম টেন অর্থাৎ সর্বনিম্ন যে আইটেমগুলো আছে, আমি এখান থেকে কি করি, বটম টেনের মধ্যে থেকে বটম থ্রি আইটেম অথবা বটম টু আইটেম করি। তো বটম টু আইটেম মানে হলো সর্বনিম্ন দামে যেগুলো সেল হয়েছে সেই সর্বনিম্ন। তো এইগুলো শুধু সেলের ক্ষেত্রে না, আসলে আমার এগুলো বলার জন্য একটু প্রবলেম হচ্ছে, কারণ আমি এটাকে স্পেসিফিক সেল প্রাইসের জন্য বলার চেষ্টা করতেছি, কিন্তু আসলে স্পেসিফিক সেল প্রাইসের জন্য না। এখানে যদি বয়স হতো, এখানে যদি জেন্ডার হতো, এখানে যদি মানুষের জনসংখ্যা হতো, এখানে যদি অন্য কোনো ডিজিট থাকতো বা অন্য কোনো ফ্র্যাকশন নাম্বার থাকতো, ডিজিট থাকতো, সেগুলো নিয়ে আমরা যদি কাজ করতাম, সেম নিয়ম সবগুলোর উপরেই আমাদের ভ্যালিড হবে। অর্থাৎ সর্বনিম্ন কারা আছে, সর্বোচ্চ কারা আছে, সেগুলো নিয়ে তো আমরা এখানে কাজ করতেছি। আচ্ছা, এই top ten, top bottom ten, top ten percent, bottom ten percent এগুলো সব একই কাজ করে, ঠিক আছে। আপাতত আমি ক্যান্সেল করে দিলাম। আশা করি আপনারা এটা বুঝতেছেন, বাকি টাফ লাগলে একটু ট্রাই করবেন, প্র্যাকটিস করবেন অবশ্যই। বটম টেন পার্সেন্ট, আমরা যদি বটম টেন পার্সেন্ট ক্লিক করি তাহলে শুধু দুইশোটাকে হাইলাইট করতেছে, দেখা যাচ্ছে না এই যেখানে শুধু দুইশোকে হাইলাইট করতেছে, এছাড়া আর কোনোটা হাইলাইট হচ্ছে না। অর্থাৎ সে নিজের ইকুয়েশন অনুযায়ী সর্বনিম্ন যে মানটা দেখতেছে সেটা হচ্ছে দুইশো, ঠিক আছে। এই হচ্ছে টপ বটম রুলস। তারপর এখানে অ্যাবাভ এভারেজ আছে আর বিলো এভারেজ আছে। এভারেজ কি ফিফটি পার্সেন্ট অথবা যে অ্যাভারেজ হয়, এখানে যে কয়টা সংখ্যা আছে সবগুলো যোগ করে সেই সংখ্যা দ্বারা ভাগ দিবেন, ভাগ দেওয়ার পর যে নাম্বারটা বের হবে ওই নাম্বারের কাছাকাছি কি আছে, অর্থাৎ ওই নাম্বারের উপরে কারা কারা আছে আর ওই নাম্বারের নিচে কারা কারা আছে, এটা হচ্ছে এভারেজ। অ্যাবাভ এভারেজ হচ্ছে উপরে, বিলো এভারেজ হচ্ছে নিচে, ঠিক আছে। তারপর দেখেন আমাদের ডেটা বার্স আছে। ডেটা বার কি, আমরা অনেক সময় চিত্রের মাধ্যমে মানুষকে বোঝানোর চেষ্টা করি যে আমাদের কোনটা বেশি সেল হয়েছে আর কোনটা কম সেল হয়েছে, তখন আমরা টপ এই ডেটা বারটাকে ইউজ করি। ডেটা বার কি আছে, আমরা যদি এখান থেকে যে কোনো একটা ডেটা বার ক্লিক করি তাহলে এখানে দেখেন কি চেঞ্জেসটা আমাদের সংখ্যার মধ্যে হয়। দেখেন এটা আমরা ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আমাদের সংখ্যার মধ্যে পরিবর্তন। দেখেন এই যে সর্বোচ্চ কোনটা হয়েছে ষাট হাজার, তারপর দেখেন সর্ব তারপর থেকে একটু কম, তারপর একটু কম, এভাবে করে করে আমাদের কি হচ্ছে ডেটা বারগুলো এখানে কি হচ্ছে সিলেক্ট হয়েছে, অর্থাৎ কালার নিজে নিজে ফিল হয়ে গেছে। এখানে ব্যাকগ্রাউন্ডের মধ্যে গ্রেডিয়েন্ট কালার হয়েছে, অর্থাৎ দুইটা কালারের ফিল হচ্ছে, গ্রিন আর হোয়াইট, ঠিক আছে। এরপরে আমি আরেকটু আপনাদেরকে ক্লিয়ার করে বুঝাই।
ডেটা বার্সের মধ্যে এখানে দেখেন গ্রেডিয়েন্ট কালার আছে আর এখানে সলিড ফিল আছে। আপনি চাইলে একদম সলিড ফিল করতে পারবেন অথবা গ্রেডিয়েন্ট কালার করতে পারবেন। এখানে দেখেন গ্রেডিয়েন্ট কালারের মধ্যে এই কালার্সগুলো আছে, আপনি এগুলো দিয়ে বোঝাতে পারবেন যে আপনার কোনটা বেশি সেল হয়েছে, কোনটা কম সেল হয়েছে, কোনটার মাত্রা কত আছে, কোনটার মাত্রা কম আছে। এটা শুধু এটার ক্ষেত্রে না, আরও অন্যান্য ফরম্যাটিংয়ের ক্ষেত্রেও অনেক বেশি কাজে লাগে, ঠিক আছে। এটা হচ্ছে ডেটা বার্স। তারপর হচ্ছে কালার স্কেল, আপনি চাইলে কালার স্কেল দিয়ে বোঝাতে পারবেন, এই যে গ্রিন, তারপর এই যে এই কালারগুলো দ্বারা বোঝাতে পারবেন, যেগুলো বেশি ডার্ক সেগুলো বেশি সেল হয়েছে, যেগুলো কম ডার্ক, যেগুলো কম কালারে দেখা যাচ্ছে একটু লাইট, তারা একটু ডিফারেন্টভাবে সেল হয়েছে বা ডিফারেন্ট দামে সেল হয়েছে, অথবা যেগুলো একটু আরও কম একদম ক্ষীণ কালার দেখা যাচ্ছে সেগুলো আরও কম দামে সেল হয়েছে। এরকম ফ্র্যাকশনগুলো আমরা এখানে দেখাতে পারবো। কিভাবে এরকম কালার দ্বারা আমরা ফরম্যাট করতে পারবো আমাদের ডেটাটাকে শুধু শর্তের মাধ্যমে। এই জন্য এটাকে বলা হয় কন্ডিশনাল ফরম্যাটিং। অর্থাৎ আপনি যেই তারতম্যটা বোঝাতে চাচ্ছেন আপনার অডিয়েন্সকে, সেগুলো আপনি ভিজিবল করতে পারবেন কালারের মাধ্যমে, ফরম্যাটিংয়ের মাধ্যমে। এটাই হচ্ছে কালার স্কেলের কাজ, ঠিক আছে। তারপর আছে আইকন, আপনি চাইলে এটাকে আইকন দ্বারা বোঝাতে পারবেন, অর্থাৎ কখন আপনার গ্রোথ রেশিও বেশি আছে সেলসের, কখন আপনার গ্রোথ রেশিও সেলসের কম আছে, সেই জিনিসগুলো আপনি কি করতে পারবেন এই অ্যারো চিহ্নগুলো দ্বারা। এখানে বিভিন্ন চিহ্ন আছে, আরও ইন্ডিকেটর আছে, শেপ, ডিরেকশনাল ইন্ডিকেটরস, তারপর এখানে আছে রেটিংস, আপনি এগুলোর মাধ্যমে বোঝাতে পারবেন, ঠিক আছে। আমরা দেখি না আমাদের ফোনে নেটওয়ার্ক দেখা যায় যেরকম করে, যখন ফুল নেটওয়ার্ক থাকে তখন ফুল কালার ই থাকে, ফিল আপ থাকে, আর যখন কম থাকে তখন কম দেখা যায়। তারপর আমরা এই যে লোডিংয়ের সময় অথবা অন্যান্য টাইমে কি এগুলো দেখি না, এইগুলোই হচ্ছে আমাদের আইকন সেট, যেগুলো দ্বারা আমরা কি করতে পারবো, ফরম্যাট করতে পারবো আমাদের ডেটাকে। তো এই হচ্ছে আমাদের কন্ডিশনাল ফরম্যাটিংয়ের বাকি অংশ। এগুলো ইজি, আমি এই জন্য হাইলাইট সেল রুলসের পরে আজকে রেকর্ড করতে বসছি যেন আপনারা এটাকে ঠিকমতো প্র্যাকটিস করেন। এটা প্র্যাকটিস করলে বাকিগুলো এমনি এমনি হয়ে যায়, ঠিক আছে। বাকিগুলো কিছুই না, সেম ওইটার মতোই, খালি কন্ডিশনাল ফরম্যাটিং হয়, ফরম্যাটিং করতে হবে বিভিন্ন কন্ডিশন ওয়াইজ, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কন্ডিশনাল ফরম্যাটিং। তো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন, আর যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, রিপিটে দেখবেন ভিডিওগুলোকে আর ট্রাই করবেন নিজে। আপনি যতক্ষণ ট্রাই না করেন আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে। প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট, এটা এমন এমন প্রবাদ বাক্য বানানো হয়নি, এমনি এমনি দুনিয়াতে আসেনি প্রবাদ বাক্য। অবশ্যই এটা প্র্যাকটিস করলেই আপনি পারফেক্ট হতে পারবেন, এছাড়া পারফেক্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে। তো এই ভিডিওতে এই পর্যন্তই থাকবে, এরপর আমরা আরও দেখব নেক্সট ভিডিওতে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে। ধন্যবাদ সবাইকে।